আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি
আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়।
যারা বন্যায় ভেসে গেছেন, যাদের ঘরবাড়ি ডুবে গেছেন, যারা আশ্রয় কেন্দ্রে আছেন, তাদেরকে
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
সামান্য কিছু খাদ্য সামগ্রী তাদের মাঝে বিলিয়ে দেব, তার জন্য যাচ্ছি।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
দেখতেছেন এই জায়গায় আমার সাথে যারা রয়েছেন আমার টিমে, তারপরে আরো অনেকে আছেন, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখতে পাবেন তাদেরকে।
কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে। কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে।
তো আজকের খাদ্য সামগ্রী বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে, তো আমরা
দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই।
তাদের সাথে অ্যাড হয়েছি। তো একটা কথা বলি, আজকে যে খাদ্য সামগ্রী আমরা বিতরণ করতে এসেছি,
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
তো আপনারা কেউ ভাববেন না যে আমরা আপনাদেরকে দয়া করতেছি, না,
বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ।
আমরা হলাম আপনাদের মেহমান। আমরা আপনাদের বাড়িতে বেড়াতে এসেছি, তাই আমরা আপনাদের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি।
বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ।
তো আপনারা ইতিপূর্বে দেখতেছেন আমাদের এই যে দেখতেছেন নৌকাতে খাবার তুলে দিচ্ছি, খাদ্য সামগ্রী, এগুলো যাবে বুড়ির পাড়ে, কারণ এখান থেকে যায় না, রাস্তাতে অনেক পানি, তাই নৌকা দিয়ে যাবে, ঠিক আছে।
সব হারিয়ে একলা আমি কাঁদছি অসহায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। তুমি বিনে মাওলা আমার নেই যে কেহ,
আবার চলে আসলাম, এই জায়গার নাম গোপালনগর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে।
মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। তুমি বিনে মাওলা আমার নেই যে কেহ,
এখানে আপনারা দেখতেছেন আমাদের জামাত ইসলামী কিছু কর্মী, এর এর পাশে যে বক্তব্য দিচ্ছেন, কথা বলতেছেন, তার পাশে যে রয়েছেন টুপি পরা, তিনি হলো আমাদের দেবিদ্বার উপজেলার আমির সাহেব।
মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। দয়া করো হে দয়াময় ধনে বান্দায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
তো ওনারা বলতেছেন যে আপনারা কয়জন আসছেন বা কোন ফ্যামিলিতে কয়জন, তাদেরকে এভাবে নামটাকে দিবে।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়।
তো আপনারা, আমরা কিন্তু এখন এই জায়গা থেকে আবার চলে যাব। আমি দোয়া করব মহান আল্লাহর কাছে যে আল্লাহ, আজকে আমাদের এই বন্যায় যারা ভেসে গেছেন, যাদের গর্ভে ডুবেছেন, তাদেরকে যারা
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
খাদ্য সামগ্রী দিচ্ছে, তাদেরকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন, তাদের হালাল পথে রোজগার করার তৌফিক দেন, আমিন।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসে আছেন আমার ভাই বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমাদের এই বাংলাদেশে আজকে এই বন্যার পানিতে অনেক মানুষ ভেসে গেছেন, অনেক মানুষ মারা গেছে।
নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
তাদের লাশ মাটি দেওয়া হয়নি, তাদের লাশ পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে, কারণ
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
পানির কারণে তো আর কবর দেওয়া যাবে না, কবর করা যাবে না। কোনো রকম জানাজা দিয়ে তাদেরকে পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে।
সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো।
তো আজকে আমরা বাংলাদেশের জন্য দোয়া করব, সকল ভাই বোনদের কাছে দোয়া প্রার্থী এবং বিশ্ববাসীর কাছে দোয়া প্রার্থী।
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
যারা আমার এই ভিডিও দেখবেন তারা সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
আমাদের বাংলাদেশ আজকে খুব সমস্যা আছে এই পানির কারণে, এই বন্যার পানির কারণে। তো আমিও আপনার জন্য, আমার সকলের জন্য দোয়া করি।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
সকলে বিদেশে ভালো থাকেন, সুস্থ থাকেন, হালাল টাকা রোজগার করেন, আমার এই দোয়াই থাকবে।
ভাবলি না তুই আমার কথা,
তো এখন যাচ্ছি আমরা,
অশ্রু এসে দু চোখ ভরে যা।
সামনে একটা প্রাইমারি স্কুল আছে,
ভাবলি না তুই আমার কথা,
ঠিক আছে।
অশ্রু এসে দু চোখ ভরে যা। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল, আমি তো ভাবিনি তোকে পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
দেখেন এখানে কিন্তু অনেক মানুষ মাছ ধরতেছে জাল দিয়ে,
সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর।
অনেক বড় বড় মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। এই জায়গায় হয়তো পুষ্করিণী আছে, প্রজেক্ট আছে, প্রজেক্ট থেকে পুষ্করিণী থেকে মাছ বেরিয়ে গেছে বন্যার পানিতে, সবাই মাছ ধরতেছে, আনন্দ করতেছে মাছ দিয়ে।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
তো আমরা কিন্তু যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে। কায়রা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো তাকার শোনে। দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যা, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যা।
উনি হলেন দেবিদ্বার উপজেলার জামায়াতে ইসলামীর আমির সাহেব, যারা আপনারা হয়তো অনেকে চিনেন।
বাবা মা ভাই বোনকে নিয়ে।